নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের জন্য বক্সের সেট আপ, এমপ্লিফায়ার এই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে কথা বলবো। অনেকগুলো মাল বিক্রি আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে মালিকের ফোন নাম্বার দিয়ে দিব। যদি মাল কেনো তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, সব কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর সম্পূর্ণ ভিডিও যদি তোমরা না দেখে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, ফোনেতে আমি তোমাদেরকে কোনো ডিটেলস বলবো না। তাই অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো, আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা সবাই ভালোভাবেই জানো। তোমাদের বিক্রির জিনিসগুলো আমি অ্যাড করিয়ে দিব। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলে দিই, আসার আগে অবশ্যই তোমরা ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা মাল পাবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসটা বলি ওই অ্যাড্রেসেই কিন্তু মাল কিনতে হলে তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, সেই জন্য তোমাদেরকে বলি প্রথম থেকে ভিডিওগুলো লাস্ট পর্যন্ত দেখে নিবে, কারণ যে মালগুলো বিক্রি হচ্ছে ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে মাল কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। একটা ছয় বারো বক্সের সেট আপ একটা বিক্রি আছে, চারটে ছয় বারো বক্স আছে। তো এখানে তোমরা কোনো এমপ্লিফায়ার পাবে না, চারটে ছয় বারো বক্সই তোমরা পাবে স্পিকার সমেত। এই মালটা বিক্রি আছে। তো বন্ধুরা, এতে স্পিকার আছে আড়াইশো ওয়াট বারো ইঞ্চির ডেচ আর অ্যাটপ মিশামিশি করে এতে স্পিকার লাগানো আছে। টোটাল চারটে বক্স ছয় বারোর বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় যাবে, কত দাম আছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। পশ্চিম মেদিনীপুর হুমগড় যদি তোমরা আসো তাহলে এই বক্স সেট আপটা তোমরা পেয়ে যাবে।
এর দাম আছে পঞ্চান্ন হাজার টাকা। এর দাম চারটে ছয় বারোর বক্সের দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, স্পিকার সমেত তোমরা পাবে। তো এই সেট আপটা যদি কিনতে চাও তাহলে অবশ্যই তোমরা পশ্চিম মেদিনীপুর হুমগড় যদি চলে আসো তাহলে এই বক্সের সেট আপটা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র বিক্রি যদি তোমরা কেউ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক গ্যারেন্টিমূলক কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক গ্যারান্টিমূলক কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো। আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাব। এই মালগুলো বিক্রি আছে, এই মালগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, তোমাদের এলাকার মধ্যে আছে কি না বা তোমাদের বাজেটের মধ্যে আছে কি না, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখে যদি তোমরা ফোন করে এই ডিটেলসগুলো তোমরা কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনে ডিটেলস বলবো না, তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে। তোমরা অনেক দিন থেকে অনেকে স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার খুঁজছিলে, তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। স্ট্রেঞ্জার চার হাজার মেশিন একটা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে। মেশিন কন্ডিশান তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো, মেশিনে কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যে আছে। বয়স পাঁচ বছর হয়েছে।
এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটা কিনতে হলে কত দাম পড়বে, কোথায় যেতে হবে, সবই আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই ভিডিওটা ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। এলে তোমরা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এর দাম আছে উনত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যার, সে উনত্রিশ হাজার টাকা নেবে। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই স্ট্রেঞ্জার চার হাজারটা যদি তোমরা কিনতে চাও তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। এর দাম উনত্রিশ হাজার টাকা আছে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা বক্সের সেট আছে, তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, এই সেট বিক্রি আছে। তো বন্ধুরা, এই সেট মালিকের ফোন নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বলে নিবে, কত দাম আছে, কি কি জিনিস দিবে না দিবে মালিকের সঙ্গেই তোমরা সরাসরি কথা বলে নিবে। তো এই সেট যদি তোমরা কিনো তাহলে অবশ্যই মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা বারো ইঞ্চি স্পিকারের বক্সের সেট একটা বিক্রি আছে। তো বন্ধুরা, এখানে টপ আছে চারটে আর বেস আছে ছটা। তো টপ এগুলো থ্রি টপ, এতে তিনটে করে স্পিকার লাগানো আছে, বারো ইঞ্চি দুশো ওয়াট করে এতে স্পিকার লাগানো আছে। এতে স্পিকার আছে, সুইটনের স্পিকার আছে। তো এর সঙ্গে ছটা টু ব্যাস তোমরা বারো ইঞ্চির পেয়ে যাবে। এতে স্পিকার আছে বারো ইঞ্চি ছশো ওয়াট করে সুইটনের এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই টোটাল যে বক্সগুলো দেখছো দশ পিস কমপ্লিট, এই দশ পিস বক্স তোমরা পেয়ে যাবে খুবই ভালো কন্ডিশনের মধ্যে। তো এই বক্সগুলোর বয়স এক বছর রানিং। তো বন্ধুরা, এই আরসিএফ বক্সের সেট যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কোথায় আসতে হবে তোমাদেরকে বলে দিচ্ছি, শুনে নাও। এই আরসিএফ বক্সের সেট কিনতে হলে তোমাদেরকে চলে আসতে হবে পূর্ব মেদিনীপুর কাঁথি। যদি তোমরা আসো তাহলে এই বক্সের সেট পেয়ে যাবে। টোটাল টপ আছে চারটে আর বেস আছে টু ব্যাস আছে ছটা। তো বন্ধুরা, টোটাল দশখানা বক্স তোমরা কমপ্লিট পেয়ে যাবে। তো এর দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকা। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর কাঁথি আসতে হবে, এলে তোমরা এই বক্সের সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে তোমাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার তোমাদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা সবাই ভালো থাকবে। নমস্কার।